হুমকি হুশিয়ারির পরেও রাজ্য জুড়ে উৎসবের মেজাজে শুরু হলো এসআইআর বাড়ি বাড়ি যাচ্ছেন বিএলরা বিলি করছেন এনুমারেশন ফর্ম ভোটাররাও বুঝে নিচ্ছেন ফর্ম ফিল প্রক্রিয়া এই উৎসব আবহের মাঝেই পথে আবার মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় খেলা হাত থেকে বেরিয়ে যাচ্ছে বুঝে ফের ভয় দেখানোর খেলা তৃণমূলে বিহারের পর বাংলায় শুরু এসআইআর রাজ্য জুড়ে উৎসবের মেজাজ বিলি হচ্ছে এনোমোরেশন ফর্ম অফিসিয়াল যেটা জানানো হচ্ছে যে বিকেল চারটে পর্যন্ত তারা যে আপডেট দিচ্ছে ষোলো লক্ষ ফর্ম বাড়িতে বাড়িতে গিয়ে পৌঁছে দিয়েছেন বুথ লেভেল অফিসাররা আগামী কালো চলবে প্রায় এক মাস ধরে প্রক্রিয়া চলবে দুয়ারে দুয়ারে বিএলও কিভাবে ফর্ম পূরণ করতে হবে বুঝে নিচ্ছেন ভোটাররাও আমরা তো ভোট দিয়ে আসছি তো আসা আমাদের কাছে তো সমস্ত ডকুমেন্ট রয়েছে তো প্রবলেম তো হওয়ার কথা না খুব ইজি ব্যাপার আমার মনে হয় এইভাবে লোক সংখ্যাটাও ভালো হবে আর বাইরের লোক কারা আছে সেটাও জানা যাবে জটিল কিছু না উনি আরো বুঝিয়ে দিয়ে গেল কিভাবে কি ফিল করতে হবে না করতে হবে কদিন পরে এসে আবার একটা ফর্ম নিয়ে যাবে সবারই সহযোগিতা করা উচিত তাতে সুবিধা হবে দেশেরও সুবিধা নিজেরও সুবিধা আমার তো মনে হয় প্রতি পাঁচ বছর অন্ত হলে পরে খুব ভালো হয় এসআইআর অংশ নিতে উৎসাহী জনতা কিন্তু মমতা কি ভয় পাচ্ছেন তাই কি এস আই আর শুরুর নামলেন মমতা অভিষেক মিছিল শেষে সভা থেকে ভয় দেখানোর চেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায় অনেক সেক্টর আছে কেউ হকার কেউ দোকানদার কেউ বিজনেস করে কেউ বিভিন্ন জায়গায় কাজ করে আনঅর্গানাইজড ওয়ার্কার তারাও ভাবছে আমাদের নামটা বাদ যাবে না তো পরিযায়ী শ্রমিকরা ভাবছে আমার নামটা বাদ যাবে না তো বিধানিক বডিকে যারা ভয় দেখাচ্ছে আক্রমণ করছে অশ্লীল ভাষা প্রয়োগ করছে ভারতীয়দের মিছিল নয় রাষ্ট্রবাদীদের মিছিল নয় জামাতিদের মিছিল আমি এসআইআর এর প্রয়োজনীয়তা বুঝেছে জনতা তারপরও ভয় দেখানোর চেষ্টা মমতার নিজের ভুতুরে ভোট ব্যাংক ধরে রাখতে কি লোক ক্ষেপণের চেষ্টা মমতার রিপাবলিক বাংলা নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়